Hello everyone, K vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে আঠারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার বিকাল সাড়ে পাঁচটা। আমার গার্ডেনে আমি আজকে নেমে তারপর আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো প্লিজ আপনারা আমার সাথে থাকলে বুঝতে পারবেন আপনাদের জন্য কী কী টিপস শেয়ার করতে চলে এসেছি, নাকি শুধু হারভেস্ট করব নাকি আমার ফুল গার্ডেনটা আপনাদের সাথে শেয়ার করব। একটু ধৈর্য সহকারে যদি আমার ভিডিওটি দেখেন তাহলেই তো বুঝতেই পারবেন। তো আজকে যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। হয়তো আপনার ভালো লাগতে পারে আমার ভিডিওগুলো দেখতে, তো খুঁজে পাবেন না, সেজন্য বেল বাটনটি অন করে রাখলে আপনি আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি যে আমার ফুলের বাগানটাতে এবং ভেজিটেবলে কিছু পানি দিচ্ছি। তারপর আমি আপনাদের সাথে এক একটা করে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকুন। তো এই হচ্ছে আমার ফ্রন্ট গার্ডেন। কিছুদিন আগে আমার ফ্রন্ট গার্ডেনটা ক্লিন করেছিলাম, এখন কি অবস্থা হয়েছে। এই তো সামার আসলে দুই সপ্তাহ এক সপ্তাহ পর পর ক্লিন করতে হয়, এটা আরেকটা কাজ। তবে কাজ হলেও আমি মনে করি এটা একটা এক্সারসাইজ, যে আমার ফ্রি টাইমটা আমি আমার গার্ডেনে দিতে পারি, কাজ করতে পারি, সেই জন্য। সামার আসলে আসলে বাহিরে বসতে অনেক ভালো লাগে। তো একটু যদি গাছ থাকে তাহলে গাছগুলাতেও কিন্তু এই যে মাটিটা দিচ্ছি, সিমলা দিচ্ছি, তারপরে পানি দিচ্ছি, গাছগুলা সোজা করে দিচ্ছি, এটা একটা তো এক্সারসাইজ। তো মাশাল্লাহ আমার গার্ডেনে অনেকগুলা কিকুম্বা আসছে, প্রায় খাওয়ার মতন দুই তিনটা হয়তো বড় হয়ে গেছে। আর এই যে আরও অনেকগুলা কিকুম্বা কিন্তু আসছে। তো যাই হোক, শেষ পর্যন্ত এই যে কাবারটা খুলতে পেরেছি, এটাই আমার কাছে ভালো লাগতেছে। আমাদের এই দেশের ওয়েদারটা কিন্তু বেশ ভালো এই সপ্তাহ। তো স্যাটারডে সানডে বলতেছে থার্টি থার্টি ওয়ান এইরকম ওয়েদারটা হবে, আর এখন কিন্তু টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান এইরকম চলতেছে। তো যাই হোক, এতটুকুই আলহামদুলিল্লাহ। এই ওয়েদার থেকেই যে আমরা আমাদের দেশের ভেজিটেবলগুলো খেতে পারি সেটাই আলহামদুলিল্লাহ। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা ধৈর্য সহকারে থাকেন আমার সাথে, তো দেখতে পারবেন আরেকটি স্পেশাল কিছু জিনিস আমার গার্ডেনে হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকেন, না হয় কিন্তু চলে যাবে যে কি আপনাদের সাথে শেয়ার করব, কি সুন্দর হয়েছে আপনাদের সাথে একটা ভিডিও আপনাদের সাথে ক্লিক করব। তো এইটা কি, এটা কিন্তু সবার ফেভারেট একটা খাবার, তো যেহেতু হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই কিকুম্বা গাছগুলাতে কিন্তু অনেক ফুল আসছে। এগুলা হচ্ছে বাংলাদেশের ছোট ছোট কিরা যেগুলা, এই কিরাটা এক পাশে আমার বা পাশে হচ্ছে এই লম্বা লম্বা কিকুম্বা এই দেশে যেগুলা, আর ডান পাশে হচ্ছে এই যে দুটা বাকেটে এগুলা হচ্ছে বাংলাদেশি কিরা। তারপরে হচ্ছে আমার নাগামরিচ কাঁচামরিচের গাছগুলা প্রত্যেকটা আমি এখন খাবার থেকে বের করে দিয়েছি। আর এই হচ্ছে আমার মিষ্টি কুমড়ার গাছগুলা, এখানে আমি এই প্রথমবার এইভাবে আমি করেছি, জানি না আমার কতটুকু হবে, এখন আবার ভয় লাগতেছে। প্রত্যেক বছর কিন্তু আমি মিষ্টি কুমড়ার গাছগুলা মাটিতে দিয়ে দিই, এই বছর আমি বাকেটে দিয়েছি। তো অনেকে বলেন মাটিতে দিলে নাকি মিষ্টি কুমড়ার যে মিষ্টিটা কমে যায়। এই যে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, এই যে আমার কচু গাছগুলা, কচুর গাছগুলাতে আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন কি হয়েছে। মাশাল্লাহ, এই প্রথমবার এইগুলা আমার গার্ডেনে হয়েছে। তো আলহামদুলিল্লাহ, যাই হোক এই বছর যে লতি খেতে পারবো, লতিগুলো উঠাইতে পারবো, তাও আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এটাই আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। যারা আমাদের সিলেটি, সিলেটিরা তো সবাই লতাগুলা খেতে পছন্দ করেন, তো লতি কচু দুইটাই খেতে পারবেন, এক গাছ থেকে দুই ধরনের সবজি, লতি এবং কচু। তো আসলে এটা তো সবাই চান যে যেহেতু আমি কচু গাছ লাগালাম আর লতি হলো না, তা তো হয় না, আমি কচুও খাবো লতিও খাবো। তো এটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। মাশাল্লাহ, এই মুখিগুলা কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তখন আমি জানতাম না এগুলা যে মুখি কচু। তো যাই হোক, এমনিতেই আমি মুখিগুলা নিয়েছিলাম, হয়তো ছিল এগুলা মুখি কচু। তারপরে এখানে উঠেছে আমার লাল শাক, মাশাল্লাহ অনেক সুন্দর লাল শাক হয়েছে। এতদিন আমি জানি না কেন হয়নি, আরও দুই একবার আমি লাল শাকগুলা ফেলেছিলাম কিন্তু কুটেনি, হয়তো ওয়েদারের কারণ। আর এই যে আমার অনেকগুলা স্ট্রবেরি পেকেছে, সেদিন যে স্ট্রবেরিগুলা পারছিলাম ওইগুলা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে, সবগুলা খাওয়া হয়নি, অনেকগুলা স্ট্রবেরি। তো প্রত্যেক দিনই খাওয়া হয়, তবে একটু একটু ডিজার্টের মতন, তো এমন তো না এত বেশি খাওয়া যাবে, বাট যারা খেতে পারেন ঠিক আছে, তবে আমাদের জন্য এতগুলা মানে আমাদের জন্য অনেক বেশি। তো এই যে মাশাল্লাহ। তবে রোদের কারণ, এই যে দুই একদিন রোদ দিয়েছে, কালকে বের হতে পারিনি, তো সেই কারণে আসলে পানিটা দেওয়া হয় না বলে এই যে গাছগুলা শুকিয়ে স্ট্রবেরি অনেক নষ্ট হয়ে গেছে। তো সামার আসলে একটাই কাজ, খেয়াল করে প্রত্যেক দিন ওই গার্ডেনে নামতে হয়। যদি এক দুই দিন না নামেন তাহলে এই অবস্থা হয়ে যাবে। তো আমার অনেকগুলো স্ট্রবেরি নষ্ট হয়েছে। তো নষ্ট হয়ে যাওয়ার পরও কিন্তু মাশাল্লাহ অনেক স্ট্রবেরি আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কিন্তু হারভেস্ট করব। এই যে এইরকম স্ট্রবেরিগুলো পারতে কার না ভালো লাগে, আসলে খাওয়া হোক আর না হোক, এই যে ফ্রেশ অর্গানিক ফ্রুটসগুলো পারতে পারতেছি, এটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। তবে স্ট্রবেরিগুলো কিন্তু সবার পছন্দ, আমার কাছে খুবই পছন্দের এই ফ্রুটসটা। তবে ডবল ক্রিম দিয়ে খাই আমরা অনেক সময়। তবে গার্ডেনের যে স্ট্রবেরিগুলা প্রায় ক্রিম ছাড়াই যে একদম পাকা পারতেছি, সেই কারণে অনেক সময় ক্রিম ছাড়াই খেতে পারি। তবে আমার ঘরে সবসময় ডবল ক্রিমটা রাখি এই স্ট্রবেরির জন্য। যখন সব থেকে স্ট্রবেরি কিনি তখন কিন্তু আমি ক্রিমটাও নিয়ে আসি। আসলে স্ট্রবেরি গাছগুলাকে কোনো যত্ন করতে হয় না, মাঝে মধ্যে একটু পানি দিলেই হয়। এখানে কিন্তু কোনো সার দিতে হয় না, ভালো মাটি দিতে হয় না, এগুলাতে কিন্তু খরচও না, তারপরে কষ্টও না। আমি দেখেছি এই দেশে যে ফ্রুটসগুলো লাগান না কেন, এই ফ্রুটস কিন্তু এত যত্ন করতে হয় না। এই যে আমার গার্ডেনে আমি এই দেশে আসার পর যখন আমি আপেল গাছ করেছিলাম, তারপরে আমি দুই ধরনের আপেল গাছ লাগিয়েছি, প্লাম লাগিয়েছি, তারপরে পেয়ার লাগিয়েছি, সব কিছুই কিন্তু মাশাল্লাহ অনেক বেশি আসে। গাছগুলোও বেশ বড় হয়েছে, মনে হয় যেন ওইগুলো পুরাতন ছিল, তবে না, আমি এই গাছগুলো পুরাতন হলেও আমি এইগুলাকে ট্রিম করে গাছগুলাকে সবসময় ছোটো ছোটো করে রাখি, যাতে এগুলো বড় হয়ে গেলে তো আর গার্ডেন আর গার্ডেনের মতন থাকবে না, পুরা গার্ডেন জঙ্গল হয়ে যাবে। তো সেই কারণে আমি সবসময় ফ্রুটসগুলা পেকে যাওয়ার পর, খাওয়া দাওয়ার পর কিছু আমি খাইতে পারি, কিছু পাখির জন্য রেখে দেই। এই যে স্ট্রবেরিগুলা কিছু স্লাগের জন্য আছে, আর কিছু আমার জন্য, কিছু পাখির জন্য। তো এইগুলো কিন্তু তিন ভাগ করতে হয়, কুরবানির মাংস যেইভাবেই করা হয়, এই আমার গার্ডেনের ফ্রুটসগুলোও কিন্তু তিন ভাগ করে খেতে হয়। কিছু পাখি খায়, কিছু স্লাগ খায়, কিছু আমি খাই, এইরকমই। তো দেখেন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে এই স্ট্রবেরিগুলো পারতে।
Don't touch the fence.
তো প্রায় ক্লেন্ডার ভরে যাচ্ছে আমার মনে হচ্ছে এই যে ক্লেন্ডারটা ভরতে পারবো। তো হয়েছে মাশাল্লাহ, এ ফুল এক ক্লেন্ডার হয়েছে এই স্ট্রবেরিগুলা। আর আলুর গাছ বললেন না, আলুর গাছ পুরা জঙ্গল হয়ে যায়। আর জানি না এগুলো আমি ছাড়াইতে পারি না, অনেক বছর হয়ে গেছে আমি আলু করিনি। একবার শখের বশতে আলুর গাছ করেছিলাম, তখন কিন্তু আমি অন্য ভেজিটেবল লাগাইতাম না, শুধু আলুটা রেখেছিলাম। আর এই তো আর আলু তো আমি এখান থেকে ছাড়াইতে পারি না। প্রত্যেক বছর এই যে ছোটো ছোটো আলু থাকে এইগুলা থেকে কিন্তু আবার হয়ে যায়, আবার হয়ে যায়। তো আমি অনেক চেষ্টা করেছি ছোটো ছোটো আলু সহ সবগুলা উঠাইতে, তারপরে যেন দুইটা একটা থাকে, তো মাটিগুলা এদিক এদিক করলে ফুল গার্ডেনটা একটু বেশ হয়ে যায়। সব জায়গাতে দেখা যায় আলুর গাছ আছে আছে। আমি ঘরে থাকা যে জৈব সারটা বানাই, সবসময় আপনাদেরকে দেখাইছি যে আমি গাছে জৈব সারের সাথে কিন্তু আলুর পাতাটা আমি ফেলি না, আর আলুর যে খোসা এটা আমি কিন্তু এইখানে ফেলে দেই না। অনেক সময় আছে কি হয়, আলুর খোসা থেকে কিন্তু আবার গাছ হয়ে যায়। তো অনেকেও হয়তো লাগাইতে পারে না, আর আমার গার্ডেন থেকে আমি সরাইতে পারি না। তো এক আপু দেখছিলাম যে করতেছেন করতেছেন আলু পাইতেছেন না। আমি কি করি, অনেক সময় যখন আমি আলু আমার ঘরে একটু শর্ট পড়ে, আমি ফিঙ্গার দিয়েই গিয়ে কুড়ে নিয়ে আসি। তো আমার গার্ডেনে অল টাইম থাকে, যখন ঠান্ডা আসে তখন কিন্তু গাছগুলা থাকে না, মাটির ভিতর খুঁড়লেই কিন্তু আলুটা পাওয়া যায়। তো জানি না আপনারা এটা খেয়াল করেছেন কি না, আমার কিন্তু যে ছোটো ছোটো দুই একটা আলু থাকে তো ওইগুলো তো বড় হয়ে যায়। তো কি করি, আমার যদি বেশি প্রয়োজন হয় আর ঘরে আলু থাকে না, তখন যে জায়গাতে আলুর গাছ ছিল ওই জায়গাতে গিয়ে করলে দেখা যায় প্রায় এক তরকারির মতন আলু হয়ে যায়। জানি না যারা এই গার্ডেনটা করেন তাদের সাথে এরকম হয় কি না, কি আমার সাথে। তো আজকে এই পর্যন্ত ছিল বন্ধুরা, আবারও নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অপেক্ষাতে থাকবেন যে আরও নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেই আসবো। একদিন পর পর তো আমি ভিডিও দেই, তো একদিন পরই আবার আসবো। Thank you এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, যদি লাইকটা না দেন লাইকটা দিয়ে যান। আল্লাহ হাফেজ।